সম্পূর্ণ হাতে তৈরি এই সোলের চারপাশে মহিষের চামড়ার শীট ব্যবহার করা হয়েছে। চামড়া দিয়ে বেনি করা এই স্টাইলটার দিকে তাকান, খুবই এফোর্ট দিয়ে বানানো এটা। আপারে হর্স বিচ স্টাইলের সঙ্গে লেজারের পাঞ্চ হোল ডিজাইন ব্যবহার করা হয়েছে। খেয়াল করেন, জুতার উপর হাতে করা এমন নিখুঁত শিল্প সচরাচর চোখে পড়ে না। এর ইনসোল সম্পূর্ণ চামড়া তৈরি, আর লেদারের উপর আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। সোলে ব্যবহৃত হয়েছে রাবার শিট, যেটা চলার পথে ঠকঠক শব্দ করবে না। যে ম্যাটেরিয়াল গুলো দেখছেন এগুলো ইম্পোর্ট করা, আর মেটালটাও কিন্তু ভাঙবে না বা জং ধরবে না। একটা পার্টি শু হতে হবে অত্যন্ত কমফোর্টেবল এবং লম্বা সময় পরে রাখার উপযোগী। সু পার্কের পার্টি শুয়ে আমরা এই কোয়ালিটিটা সর্বোচ্চ প্রায়োরিটি দিই। পায়ে পরে আরাম না লাগলে এবং অস্বস্তি বোধ হলে আপনার আত্মবিশ্বাস কমে যাবে। আমরা সু পার্কের টার্সেল গুলোতে সর্বোচ্চ মান নিশ্চিত করার চেষ্টা করি। এই ডিজাইনটা লক্ষ্য করেন, ক্রোকোডাইল ডাইসের উপর পেনিলোপারের আদলে তৈরি করা। একশো পার্সেন্ট চামড়া দেওয়া হয়েছে আপার, ইনার এবং ফুট প্যাডে। দেখেন কিরকম আরামদায়ক কুশনিক এফেক্ট আছে। এই যে আমি হাতে চেপে দেখাচ্ছি, পায়ে দেওয়ার পর সাধারণ টাসেলে আপনারা যেমনটা দেখেন খুব অস্বস্তি হয়, আমাদের এই জুতাটা পরলে সেরকম কিছুই হবে না। আর সোলটার দিকে যদি তাকাই, সম্পূর্ণ হাতে তৈরি এই সোলের চারপাশে মহিষের চামড়ার শীট ব্যবহার করা হয়েছে। এটি এতটাই নিখুঁত যে ভাঙ্গার কোনো চান্স নেই, কারণ আমরা এতে ব্যবহার করেছি ইম্পোর্টেড টিপিআর দানা থেকে তৈরি টেকসই সোল। আরেকটা ডিজাইন হলো, এটি আমাদের লেটেস্ট কালেকশন গুলোর মধ্যে খুবই চোখে লাগার মতো একটা ডিজাইন। চামড়া দিয়ে বেনি করা এই স্টাইলটার দিকে তাকান, খুবই এফোর্ট দিয়ে বানানো এটা। আপারে হর্স বিচ স্টাইলের সঙ্গে লেজারের পাঞ্চ হোল ডিজাইন ব্যবহার করা হয়েছে। সেমিনারো শেপের পায়জামা বা যে কোনো প্যান্ট, স্পেশালি পার্টি শু বা শেরওয়ানির সঙ্গে এই জুতাটা খুব সুন্দর মানাবে। এর চারপাশে মহিষের চামড়া শিটের কম্বিনেশনে সিনথেটিক রাবার সোল ব্যবহার করা হয়েছে, যা ভাঙ্গা বা খুলে আসার কোনো চান্স নেই। এবার আমাদের সবচেয়ে এক্সক্লুসিভ এবং ডিমান্ডেবল একটা ডিজাইন দেখাবো। খেয়াল করেন, জুতার উপর হাতে করা এমন নিখুঁত শিল্প সচরাচর চোখে পড়ে না। এর সূক্ষ্ম কারুকাজই এমন ইউনিক একটা আউটলুক দিয়েছে সম্পূর্ণ জুতায়। বেশি কিছু বলবো না, শোরুমে এসে জুতাটা একবার অন্তত পায়ে দিয়ে দেখার অনুরোধ রইল। এর সোল, ভেতরের কুশন, লেদারের কোয়ালিটি সবকিছুই আপনাকে অভিভূত করবে। একশো পার্সেন্ট উন্নত চামড়া তৈরি এই জুতাগুলোর মূল্য থাকবে মাত্র বত্রিশশো থেকে তিন হাজার টাকার মধ্যে। এবার দুইটি কালারের হাফ শু দেখাই। আপারে বেনির মতো এই ডিজাইনটা আমরা এত বেশি করি কেন জানেন? কারণ এগুলো খুবই টেকসই হয় আর লুকটাও দারুণ আসে। যেহেতু অরিজিনাল লেদারের বেনি দেওয়া হয়েছে, তাই মেটালের অর্নামেন্টসটা আমরা সিম্পল করেছি, ফলে সিম্পলের মধ্যে একটা আকর্ষণীয় লুক চলে এসেছে। আর এই মেটালটা কিন্তু বাহির থেকে ইম্পোর্ট করা, তাই সহজে ভাঙবেও না, জংও ধরবে না। এর ইনসোল সম্পূর্ণ চামড়া তৈরি আর লেদারের উপর আমাদের নিজস্ব ব্র্যান্ডিং করা। সোলে ব্যবহৃত হয়েছে রাবার শিট, যেটা চলার পথে ঠকঠক শব্দ করবে না। বছরের পর বছর পায়ে দিতে পারবেন নিশ্চিন্তে। এবার দেখাবো দুইটি কালারের সাইকেল পার্টি শু। এই ধরনের সাইকেল শু এর মধ্যে পার্টি শু স্টাইল সচরাচর তৈরি করা হয় না। একদম সিম্পলের মধ্যে যে কোনো পোশাকের সাথে স্ট্যান্ডার্ড লুক নিয়ে আসবে। আপারে খুব উন্নত মানের সফট লেদার দেওয়া হয়েছে, যা দীর্ঘক্ষণ ব্যবহারে আপনার পায়ে অস্বস্তি বা ব্যথা সৃষ্টি করবে না। এই যে সেলাইগুলোর দিকে তাকান, প্লেন চামড়ার উপরে নিখুঁত সেলাইয়ের কারণে জুতাগুলো খুব এলিগেন্ট লাগতেছে। পেছনে যে বেল্টটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু এই জুতাটার সৌন্দর্য আরো বাড়িয়ে দিয়েছে। যে ম্যাটেরিয়াল গুলো দেখছেন এগুলো ইম্পোর্ট করা, আর মেটালটাও কিন্তু ভাঙবে না বা জং ধরবে না। সোলে ব্যবহৃত হয়েছে রাবার শিট, যেটা চলার পথে ঠকঠক শব্দ করবে না, বছরের পর বছর পায়ে যেতে পারবেন নিশ্চিন্তে। আরেকটা বিষয় হলো, আপনাদের মনে প্রশ্ন আসতে পারে, একই রকম দেখতে জুতা অথচ দামের এত গরমিল কেন? একটা চামড়া কয়েকটা লেয়ারে তৈরি হয়, প্রত্যেকটা লেয়ারের দামের পার্থক্য থাকে অনেক। কে কোন দামে জুতা বিক্রি করবে তার উপর ভিত্তি করে চামড়া নির্বাচন করে, আর এভাবে জুতার দামে ভিন্নতা আসে। আপনি চাইলে আমার এই কথাগুলো ভেরিফাই করে দেখতে পারেন। এতক্ষণ তো অনেকগুলো প্রোডাক্ট দেখালাম, আপনার চেষ্টা করে প্রোডাক্টগুলো নিতে আমাদের সরাসরি শোরুমে চলে আসুন। শোরুমটা হচ্ছে ঢাকা শ্যামলীতে, শ্যামলী স্কয়ার শপিং মলের চারতলায় সু পার্ক নামে। আর যারা আসতে পারবেন তাদের জন্য আছে আমাদের website W W W dot shoe park B D dot com. আল্লাহ হাফিজ।